আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকার একটি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা শেয়ার করব আপনাদের মাঝে। ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। খাব্বাবের আকাঙ্ক্ষা। একদম প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন খাব্বাব তাদের মধ্যে একজন। বোধহয় ইসলাম গ্রহণের ক্ষেত্রে 5-6 জনের পরই তার স্থান হবে। তিনি একজন মহিলার কৃতদাস ছিলেন। মহিলাটি ছিল নিষ্ঠুরতার জ্বলন্ত প্রতিমূর্তি। যখন সে জানতে পারল খাব্বাব ইসলাম গ্রহণ করেছেন, তখন তার উপর নির্মম অত্যাচার শুরু হলো। অধিকাংশ সময় তাকে নগ্নদেহে তপ্ত বালুর উপরে শুয়াইয়া রাখা হতো, যার ফলে তার কোমরের গোস্ত গলে পড়ে গিয়েছিল। ওই নিষ্ঠুর রমণী মাঝে মাঝে লোহা গরম করে তার মাথায় দাগ দিত। অনেকদিন পর হযরত উমর রাদিয়াল্লাহু উমরের রাজত্বকালে হযরত উমর একদিন তার উপর নির্যাতনের বিস্তারিত বিবরণ জানতে চাইল। খাব্বাবের তখন বললেন, আমার কোমর দেখুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর দেখে আঁতকে উঠলেন, বললেন, এমন কোমর তো কোথাও দেখিনি। উত্তরে খাব্বাব খলিফাকে জানালেন, আমাকে জ্বলন্ত আঙ্গের উপর শোয়াইয়া চেপে ধরা রাখা হতো, ফলে আমার চর্বি ও রক্তে আগুন নিভে যেত। এই নির্মম শাস্তি ভোগ করা সত্ত্বেও ইসলামের যখন শক্তি বৃদ্ধি হল এবং মুসলমানদের বিজয় সুনিশ্চিত হল, তখন খাব্বাব রোদন করলেন, বলতেন, আল্লাহ না করুন আমার কষ্টের পুরস্কার দুনিয়াতেই যেন লাভ না হয়। 73 বছর বয়সে হযরত খাব্বাবের মৃত্যু হয় এবং সাহাবাদের মধ্যে সর্বপ্রথম তিনি কুফা শহরের বাইরে কবরস্থ হন। তার মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু একদিন তার কবরের পাশ দিয়ে যাবার সময় বলেছিলেন, আল্লাহ খাব্বাবের উপর রহম করুন, তিনি নিজের খুশিতেই মুসলিম হয়েছিলেন, নিজ খুশিতেই হিজরত করেছিলেন। তিনি সমস্ত জীবন জিহাদে কাটিয়ে দিয়েছিলেন এবং অশেষ নির্যাতন ভোগ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের পথে এবং হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।